হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দিবেন। আজকে গল্প আকাশ ধোঁয়াময় পর্ব একত্রিশ, লেখা সিদরাতুল মুনতাজ। অর্পি তোহার ঘরে ঢুকে দেখলো তোহা কাঁদছে। সে দৌড়ে গিয়ে তোহার পাশে বসলো। বারবি, তুমি কাঁদছো কেন? ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে? তোহা চোখ মুছে বলল, না না, তোমার ভাইয়ের সাথে কিছু হয়নি, আমি কাঁদছি আমার দুঃখে। আমি নিয়তিটা খুব অদ্ভুত, সেই দুঃখেই কান্না পাচ্ছে। কি হয়েছে বারবি, আমাকে বলা যাবে? তুমি শুনে কি করবে? শুধু শুধু তুমিও কষ্ট পাবে, তার চেয়ে বরং থাক, আমি একাই কষ্ট পাই। সুখ ভাগ করলে বাড়ে আর দুঃখ ভাগ করলে কমে, এ কথা জানো না? তুমিও তোমার দুঃখ ভাগ করো আমার সাথে, দেখবে কমে গেছে। তো হালকা এসে বলল, করবো আপি, নিশ্চয়ই করবো, কিন্তু এখন ইচ্ছে করছে না, পরে অন্য এক সময়। বারবি, তোমাকে একটা কথা বলি। বলো। তুমি ভাইয়াকে কখনো কষ্ট দিও না প্লিজ। ভাইয়া খুব ভালো, তোমাকে অনেক ভালোবাসে। তোহা ব্রুকুসকে জিজ্ঞেস করলো, তোমার ভাইয়া আমাকে ভালোবাসে? অর্পি মাথা দুলিয়ে বলল, হুম, অনেক ভালোবাসে। কীভাবে বুঝলে? আমি বুঝি, ভাইয়ার চোখ দেখলেই বুঝি। তুমি মানুষের চোখ দেখে সব বুঝে যাও? সবার না, শুধু ভাইয়ার আর বাবার, কারণ ওদের দুজনকে আমি সব থেকে বেশি ভালোবাসি। They are the best person in my life. Barbie, তুমি অনেক লাকি, কারণ তুমি ভাইয়াকে পেয়েছো। এই কথার সারমর্ম এত সহজে বুঝবে না, আস্তে আস্তে বুঝবে। তোহা উত্তরে কিছু বলল না, শুধু হাসলো। অর্পি বলল, আচ্ছা বারবি, শাহবীর আমির হোসাইন খান তোমার কি হয়? তোহা হকচকে বলল, কই, আমার তো কেউ হয় না, তোমার ভাইয়ার ফ্রেন্ড হয়। বারবি, একটা কথা বলি? ভাইয়াকে বলো না প্লিজ। তুমি কি ওনার ফোন নাম্বারটা ম্যানেজ করে দিতে পারবে? আমি দারুণ ক্রাশ খেয়েছি ওনার উপর। I am in love with me. Toha ভ্রু কুঁচকে ফেলল। ঠিক এই কথাটা অর্পি কয়েক মাস আগে বললেও তোহা ঘুষি মেরে ওর থোবড়া ভেঙে দিত। কিন্তু আশ্চর্যের বিষয়, এখন সে কিছুই করতে পারবে না, সে অধিকার হারিয়ে গেছে। আমির ব্যাগপত্র গুছিয়ে তৈরি হচ্ছে, আজকেই দেশ ছাড়বে সে। শেষবার বাড়ির সবার সাথে দেখা করতে গ্রামে এসেছে। তিস্তা আমিরের কানের কাছে ঘ্যান ঘ্যান করছে, হঠাৎ কেন চলে যাচ্ছে, কবে ফিরবে, ওখানে গিয়ে থাকবে কই, খাবে কি, আরও নানান ধরনের অহেতুক প্রশ্ন। আমির কোনো কিছুর উত্তর দিচ্ছে না, তিস্তাকে পুরোপুরি ইগনোর করার চেষ্টা করছে। তিস্তা হঠাৎ বলল, তুমি চলে গেলে তোহার কি হবে? আমির আর চোখে তাকালো তিস্তার দিকে, তারপর আবার কাজে মন দিল। তিস্তা আমিরের কাছে এসে বলল, তোহাকে বিয়ে করবে না? আর তুমি ফিরে আসার আগে যদি স্বপ্ন খালা কিছু হয়ে যায়? স্বপ্না খালা তো চেয়েছিলেন মরার আগে তোমাদের বিয়ে দেখে যেতে, সেই সুযোগে ওনার হবে তো? আমিরের মাথায় তীব্র যন্ত্রণা শুরু হলো। সে মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে পারেনি, ব্যর্থ ছেলে সে, তার জীবনটাও ব্যর্থ। তিস্তা বলল, জাবিদ আঙ্কেলরা সেই যে গেলেন আর তো ফিরে আসেননি। নানুর সাথে ঝগড়া করে গেছে, আঙ্কেল খুব রেগেছিলেন। মনে হয় না তোমার সাথে উনি তোমার বিয়ে অ্যালাউ করবে। যদিও এতে তোমার কিছু যায় আসে না, তুমি তো দুনিয়া উল্টে গেলেও তোহাকে বিয়ে করবে। সমুদ্রের পানি শুকিয়ে গেলেও, এমনকি আকাশ ভেঙে মাটিতে পড়লেও তোমার বিয়ের কাজ আটকাবে না, কারণ শাহবীর আমির হোসেন খান কখনো ওয়াদা ভঙ্গ করে না, তাই না?
তিস্তার কথাগুলো আমিরের মনের আঘাত পুনরায় জাগিয়ে তুলছে। রাগে শরীর শিরশির করছে। আমির দ্রুত হাতে বিছানায় সিক্রেট ড্রয়ারটা খুলল। এই ড্রয়ারে অসংখ্য ভয়ঙ্কর অস্ত্র লুকানো। মানুষ খুন করার জন্য একটা অস্ত্রই যথেষ্ট। আমির একটা পিস্তল তুলে তিস্তার মাথায় তাক করলো। ওর চোখ মুখ ভয়ানক হিংস্র দেখাচ্ছে। তিস্তা ভয়ে তব্দা লেগে গেল। আমির চোখ মুখ শক্ত করে যেই ট্রিগার চাপতে যাবে অমনি থেমে গেল। চোখের সামনে ভেসে উঠল মায়ের মায়াবী মুখ। আমির হাত থেকে পিস্তল ফেলে দিল। তিস্তা জোরে জোরে শ্বাস নিচ্ছে। সে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। আমির মায়ের ঘরে যাওয়ার জন্য পা বাড়ালো। তিস্তা তখনও হতবিহ্বল চোখে তাকিয়ে আছে। আমির দরজার সামনে গিয়ে থমকে দাঁড়ালো। একটু নরম গলায় বলল, তোহার বিয়ে হয়ে গেছে তিস্তা। আমির কথাটা বলে এক মুহূর্ত দাঁড়ালো না, সঙ্গে সঙ্গে চলে গেল। তিস্তা খাট ধরে মেঝেতে বসে পড়ল। তার কাছে সবকিছু অবাস্তব লাগছে। তোহার বিয়ে হয়ে যাওয়ার পরেও আমির কিভাবে এত স্বাভাবিক? ওর তো দুনিয়া ভাসিয়ে নেওয়ার কথা ছিল। কার এত বড় সাহস যে তোহাকে বিয়ে করেছে? আর আমির তাকে ছেড়ে দিল কেন? কেন কিছুই করলো না? এ যে অসম্ভব। আমির কি তাহলে তোহাকে সত্যি ভালোবেসেছিল? আমির মায়ের ঘরে পা রাখতে টের পেল তার মা নিঃশব্দে কাঁদছে। আমির কোনো শব্দ করলো না। ঘরের বাতি নিভানো, আমির বাতিও জ্বালালো না। ধীর পায়ে মায়ের কাছে গিয়ে বসলো। স্বপ্না হঠাৎ ছেলেকে দেখে শাড়ির আঁচলে মুখ মুছলেন। হাসার চেষ্টা করে বললেন, কিরে বাবু, তুই কখন এলি? আমির ছলছল দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলল, একটু আগে তোমার কান্না দেখছিলাম মা। স্বপ্না হাসার ভান করলেন, কখন কাঁদলাম আমি? বোকা ছেলে, আমি তো কাঁদছিলাম না, একটু আগে অজু করে এসেছি, তাই শাড়ির আঁচল দিয়ে অজুর পানিটা মুছলাম। আমির মায়ের চোখের কোণ স্পর্শ করে এক ফোঁটা পানি আঙুলের ডগায় নিল। তারপর মুচকি এসে বলল, কোনটা সাধারণ পানি আর কোনটা আমার মায়ের চোখের পানি আমি বুঝি তো। তিস্তা বলল, তুই নাকি কই যাচ্ছিস? আবার বিদেশ চলে যাচ্ছিস? আমির ধীর গতিতে মাথা নাড়ল, করুণ গলায় বলল, ভেবেছিলাম এই মুখ নিয়ে আমি আর তোমার সামনে আসবো না, কিন্তু শেষ মুহূর্তে তোমার সাথে দেখা না করে থাকতে পারছিলাম না। খুব কষ্ট হচ্ছিল, তাই এসেছি। আমির মায়ের হাত নিয়ে একটা চুমু দিল। তারপর বলল, আমার জন্য দোয়া করো মা। অবশ্যই করব, কিন্তু তুই আমাকে মুখ দেখাতে চাইবি না কেন? এমন কি হয়েছে? আমি তোমাকে দেওয়ার কথা রাখতে পারিনি মা। কোন কথা রাখতে পারিসনি? আমির মাথা নিচু করে বলল, তোহার বিয়ে হয়ে গেছে মা, অন্য কারোর সাথে। তোহা ওকে ভালোবাসে। আমিরের কণ্ঠে আর্তনাদের সুর। স্বপ্না আমিরের মুখ দুই হাতে ধরে উপরে তুলে বললেন, তোর কষ্টটা কোন জায়গায় বলতো? তোহার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাওয়ার তুই আমাকে দেওয়ার কথা রাখতে পারিসনি, এ জায়গায় বেশি কষ্ট, নাকি তোহা অন্য কাউকে ভালোবেসে ফেলে তোর কষ্ট? আমির কোনো উত্তর দিল না। কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি যাই মা, তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও, প্রতিদিন ফোন করব, মোবাইল সাথে রেখো। ভাঙা গলায় কথাগুলো বলতে বলতে আমির বেরিয়ে গেল। স্বপ্না সামান্য হাসলেন। হাসির সাথে ওনার চোখ দিয়ে অনর্গল অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। আমিরের ইচ্ছে করছিল মাকে জড়িয়ে ধরে হামাও করে কাঁদতে, কিন্তু এতে মা বুঝেও যেত তার মনের অনুভূতি। আমির এই অনুভূতি কাউকে বোঝাতে চায় না। এই অনুভূতি তার একান্ত, ভীষণ ব্যক্তিগত।
জাবিদ সাহেব সোফায় বসতে বসতে বললেন, আচ্ছা তোমার কাছে একটা বিষয় অদ্ভুত লাগছে না? লাভলি কমলার খোসা ছাড়াতে ছাড়াতে বললেন, কি বিষয়, কি নিয়ে? আমাদের একমাত্র মেয়ের বিয়ে নিয়ে। লাভলি তুচ্ছ তাচ্ছিল্য করে বললেন, ওই বিষয় তো পুরোটাই অদ্ভুত। সত্যি বলতে আমার একদমই ইচ্ছে ছিল না তোয়াকে ওইখানে বিয়ে দেওয়ার। জাবেদ রেগে গেলেন, ইচ্ছে থাকবে কি করে? তোমার মন তো পড়ে গেছে তোমার ওই স্বপ্না আপার কাছে। আমি কি কিছু বুঝি না? শোনো, তোয়ার সাথে আমিরের বিয়ের প্রস্তাব যেহেতু আমিই দিয়েছিলাম, তাই এখানে মান সম্মানটা আমার গেছে। তুমি তো বুঝবে না, বোঝার দরকারও নেই। যে বাড়িতে আমার মেয়ের কোনো মান সম্মান নেই, সেই বাড়িতে ওকে না পাঠানোই ভালো। নীলাভ্রের পরিবার আমার অনেক পছন্দ হয়েছে। ওরা তোয়াকে কত আদর করে দেখেছো? ওইখানে ওর আলাদা একটা সম্মান আছে। আমার মেয়ে ভালো একটা পরিবার পেয়েছে, আর কি চাই? কি বিষয়ে যেন অদ্ভুত লাগার কথা বলেছিল। ও হ্যাঁ, কথাটা হলো তোহা তো আমাদের মেয়ে, তাই না? আমার মনে হয় আমরাই প্রথম মা বাবা যারা মেয়ের বিয়ে না দিয়ে উল্টো বিয়ে খেয়ে চলে এসেছি। জাবিদ সাহেব কথা শেষ করে হাসতে শুরু করলেন। লাভলি বললেন, আসলেই তো, অবশ্য বিয়ের আয়োজন তো ওরাই করেছিল, আমরা শুধু গেস্ট হিসেবে গিয়েছিলাম। সেটাই তো অদ্ভুত বিষয়। ওরা কি ভাববে আমাদের সম্পর্কে? সরাসরি হয়তো কিছু বলবে না, কিন্তু মনে মনে তো ঠিকই বলবে স্যাঁচড়া পরিবার। লাভলি হেসে বললেন, তাহলে তুমি এখন কি করতে চাও? জাবিদ সাহেব ভাবতে ভাবতে বললেন, আমি ভাবছি কেমন হয় যদি তোহা আর নীলাভ্রকে কয়েকদিনের জন্য বাসায় দাওয়াত করে একটু ভালো মতো খাওয়া দাওয়ার আয়োজন করা যায়। আমাকে বাজারের লিস্ট লিখে দিলে আমি সব নিয়ে আসলাম, আর তুমি রান্না করে ফেললে। নাকি বাইরে থেকে খাবার অর্ডার করুন? না না, আমি রান্না করব, এটাই ভালো হয়। তুমি এক কাজ করো, গরু মুরগি বাসায় আছে, তুমি বরং বড় মাছ, খাসি, গলদা চিংড়ি, হাঁস এসব নিয়ে আসো। আচ্ছা, জামাই কি খেতে পছন্দ করে সেটা তো আমরা কিছু জানি না, শুধু নিয়ে আসলে হলো। অনেকে আছে খাসি খায় না, হাঁস অপছন্দ করে। হুম, সেটাও ঠিক। আচ্ছা, আমি তোহাকে ফোন করে নীলাভ্র পছন্দ অপছন্দ জেনে সে অনুযায়ী লিস্ট বানিয়ে তোমাকে দেবো, তুমি বাজার নিয়ে আসবে। খুশি? ঠিক আছে, ফোন কখন করবে? করবো করবো, আজকের মধ্যেই করবো। আচ্ছা তাড়াতাড়ি করো, আমি তাহলে কালকেই বাজারে যাবো। ওদের পরশুদিনই দাওয়াত, আসতে বলো। লাভলি হেসে বললেন, আচ্ছা। আমিরের বিদেশ যাওয়ার খবর শুনেই রিম্মি এয়ারপোর্টে ছুটে এসেছে। আমিরের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জানা ভীষণ জরুরি, ভীষণ। রিম্মি এয়ারপোর্টে বসে প্রায় আধা ঘন্টার মতো আমিরের জন্য অপেক্ষা করার পর যখন রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলো ফ্লাইট কখন আসবে, তখন জানতে পারলো আমিরের ফ্লাইট অনেক আগে চলে গেছে। অন্যান্য দিন ফ্লাইট আসতে লেট হয়, কিন্তু আজকে ফ্লাইট এক ঘন্টা আগে এসেছে। রিম্মির মন ভেঙে গেল। বিষণ্ণ মন নিয়ে যখন এয়ারপোর্ট থেকে সে বের হচ্ছিল তখনই নীলাভ্রের সাথে দেখা। রিম্মি নীলাভ্রকে দেখেও না দেখার ভান করে চলে যেতে নেয়, কিন্তু নীলাভ্র ওর পথ আটকায় হাসি মুখে জিজ্ঞেস করলো, কি ব্যাপার মিস রিম্মি, আপনি এখানে কাউকে সি অফ করতে এসেছিলেন? রিম্মি বাঁকা চোখে নীলাভ্রকে দেখলো, যেন কোনো নিকৃষ্ট ব্যক্তিকে দেখছে সে। নীলাভ্রর মনে ছোট্ট করে অপরাধবোধ জাগ্রত হলো। সে জানে না রিম্মির সাথে সে যেটা করেছে সেটাকে অন্যায় বলে কিনা। নীলাভ্র ভালোই বুঝতে পারত তার প্রতি রিম্মির দুর্বলতাগুলো।
তাও কখনো পাত্তা দিত না। শুটিংয়ে ডায়লগ বলার সময় রিম্মি সবসময় নীলাভ্রকে ভালোবাসি কথাটা মন থেকে বলতো। নীলাভ্র সেটা বুঝতো, বুঝেও না বোঝার ভান করতো, ইচ্ছে করে বোকা সাজতো। কিন্তু এখন নীলাভ্রের মনে হচ্ছে বোকা সাজা উচিত হয়নি। রিম্মিকে প্রথম থেকে বুঝিয়ে দেওয়া উচিত ছিল, তাহলে নীলাভ্রের বিয়েতে রিম্মি এত বড় আঘাত পেত না। নীলাভ্র রিম্মির এক হাত ধরে নরম গলায় বলল, কেমন আছেন মিস রিম্মি? রিম্মি ঝাড়ি মেরে হাত সরিয়ে বলল, আপনাকে জানানোর প্রয়োজন মনে করি না, দয়া করে আর কখনো আমার সামনে আসবেন না তো। অসহ্য লাগে। রিম্মি চলে গেল। নীলাভ্র আহত দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল। তখনই তোয়ার ফোন চলে আসে। নীলাভ্র নম্বর না দেখে রিসিভ করলো। হ্যালো, কে বলছেন? আমি তোহা বলছি। আমার কাছে আপনার নম্বর নেই আর আমার ফোনে ব্যালেন্সও নেই, তাই খন্দকার আঙ্কেলের মোবাইল থেকে ফোন করেছি। আচ্ছা, আপনি কি বাবার নাম্বারও মোবাইল সেভ করেন না? কি আজব, কেন ফোন করেছেন? তোহা একটু দুষ্টুমি করে বলল, আমি বাবার বাসায় চলে যাচ্ছি, আপনাকে এটা জানানোর জন্যই ফোন করেছি। নীলাভ্র কঠিন উত্তর দিল, যেখানে খুশি যান, আমাকে জানানোর প্রয়োজন নেই। নীলাভ্র ফোন কেটে দিল। তোহা অবাক হয়ে গেল, এত তেজ কিসের? সে তো নীলাভ্রকে দাওয়াতের কথা জানানোর জন্য ফোন করেছিল, অথচ নীলাভ্র তার কথা না শুনে এমন ব্যবহার করলো। কখনো তো এমন করে না নীলাভ্র, তাহলে আজকে কি হলো? অভিমানে তোহা সিদ্ধান্ত নিল একাই চলে যাবে, নীলাভ্রকে সাথে নেবে না। মা বাবা যদি জিজ্ঞেস করে নীলাভ্র কই, তখন সে উত্তর দেবে জানি না, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।